শোনো মানুষ আল্লাহকে ভয় করো সব চাইতে কম যাকে হবে তার পায়ের নিচে একটা কয়লা রাখা হবে নামের তার মস্তিষ্ক টকবক টকবক করে জ্বলবে তার মস্তিষ্ক টকবক টকবর করে জ্বলবে এই ব্যক্তি মনে করবে আমার চাইতে বেশি শাস্তি মনে হয় আল্লাহ তালা যত মানুষ সৃষ্টি করেছে আর কাউকে দেয়নি অথচ আল্লাহ সুবহান ও তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এর চাইতে নিম্নমানের শাস্তির কাউকে দেওয়া হবে না যার পায়ের নিচে শুধু একটা কয়লা রাখা হবে তার মস্তিষ্ক টক টক বক বক করে জ্বলবে আল্লাহ সুবহান ওয়া taala রহিম ও মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম আপনি দেখবেন অপরাধীরা যারা ঘুষ নিয়ে ব্যস্ত সুদ নিয়ে ব্যস্ত জেনা নিয়ে ব্যস্ত মদ নিয়ে ব্যস্ত জুয়া নিয়ে ব্যস্ত মিথ্যা নিয়ে ব্যস্ত আজাদুনকে পরোয়া করে না সোলাকে পরোয়া করে না বেনামাজীবকে কুফুরি মনে করে না যুব সরু নহম আপনি দেখবেন ই অজ্জুল মুজলিম এই অপরাধী গুনু লাউ ইফ জাদিম আজানি তার আল্লাহকে বলবেন ইয়া আল্লাহ ই আল্লাহ ছেলেকে নিয়ে নেন ই আল্লাহ এই ছেলেকে জাহান্নামে দিয়ে দেন আমার মূর্তিপণ হিসেবে আমি ছেলেকে দিয়ে দিলাম আমাকে আজকে আপনি জাহান্নাম রাগুন থেকে বাঁচিয়ে দেন ও অপরাধী অপরাধ করে মৃত্যুবরণ করিও না মুসলিম এইজন্য আমি বক্তব্য শুরুতে বলেছিলাম ওলাতা মুতুন মুসলমান হওয়া ছাড়া মরিও না খবরদার মুসলমান হওয়া ছাড়া মরিও না মুসলমান হওয়া ছাড়া মরলে বড় বিপদ আছে মুসলমান হওয়া ছাড়া মরলে বড় বিপদ আছে যুবসরুন হুম ইয়াবদুল মুজরিম লা ইফতাদি মিন আযাবি ইয়াউমি ইদিন বিবনি শদিনা বুরবি আল্লাহকে মূর্তি হিসেবে দিতে চাইবে তার ছেলে কে এ ছেলে যার জন্য এত আয়োজন যার আখিকায় দশটা গরু জবে হয় যার জন্মদিনে সিনেমার নায়ক নায়িকা এসে অংশগ্রহণ করে যার জন্মদিনে কোনো মসজিদ মাদ্রাসায় সে দান করে যে খুন করে আসলে সে বলে আমার ছেলে নির্দোষ সবচেয়ে বড় উকিলকে হায়ার করে এত আদরের ছেলে যেই ছেলে সাতক্ষুন করলে মা যেই ছেলের জরিমানা দিতে দিতে বাপ কখনো অসন্তুষ্ট হয় না এই এত আদরের সন্তানকে পরিস্থিতি কি হতে পারে একটু ভাব মুসলিম মা নিজের মেয়েকে এভাবে ব্যবহার ছেড়ে দেবেন না আপনি বাবা আপনাকে বলছি ভাইয়া চাচা যদি খালি অপরাধী হয় মরো তবে সুর সুরা মা রেজাল্টটা বলছেন অপরাধী সেদিন তার মুক্তিপণ হিসেবে দিতে চাইবে তার ছেলেকে ও সহিবতি ওয়াখ্রি তার স্ত্রী তার ভাইকে ও সীলতিহীনথি তো উই তার জ্ঞাতি গোষ্ঠী যারা ওকে আশ্রয় দিত জানিয়া চিম্বয়ন্ধি যখন হবে না আল্লাহ বলবে ছেলে লাগবে না তুই অপরাধী তোকে লাগবে স্ত্রী আর ভাই দিব আল্লাহ বলবে হবে না তুই অপরাধী তোকে লাগবে জ্ঞাতি যারা অন্যায় করলে আশ্রয় দিত আরে যা বেটা কইরালা আমি আছে ওই আমি আছি না তুই যা এই লোকগুলা এগুলাকে দিয়ে দিবে আল্লাহদেরকে নিয়ে যাও এরা আমাকে আশ্রয় দিত অন্যায় করলে আল্লাহ বলবে যে না তোকে লাগবে বলবে অমানফিল আর অথবর সে বলবে ইয়া আল্লাহ জমিনে জমিন আর জমিনে যা কিছু আছে সুমায়ুনজী জমিনটা পুরো এই পৃথিবীতে যা আছে সব এনে নেন জী অথপর আমাকে নাজাদ দিয়ে দেন যে করে বলে রাতের এক তৃতীয়াংশ যখন থাকে যে দয়ালু রব আহ্বান করে বলে এই দিনের অপরাধীরা আসো রবের কাছে ক্ষমা চাও ক্ষমা করে দেবো সুস্থ হতে চাও চাও সুস্থ করে দেব জান্নাত চাও চাও দিয়ে দেব এত দয়ালু যিনি বলে বান্দা তুমি জমিন থেকে আকাশ পর্যন্ত গুণা নিয়ে আসো আমি রব জমিন থেকে আকাশ পর্যন্ত দয়া নিয়ে আসব আমার সাথে শেরিক করো না এত দয়ালু রব সেদিন ওই অপরাধ হয়ে অপরাধী হয়ে যদি মারা যান অপরাধী হয়ে যদি মারা যান তাহলে এত দয়ালু রব যিনি মানুষের হৃদয়ে এর চাইতে কিছু একটা ছোট বোঝা যায় না বলা যায় না ভাষা নাই কিন্তু কিছু একটা ছোট বাস এর এর ছোট আর কিছু নাই না বলা যায় না নাম হৃদয় ইমান থাকলে জান্নাতে দিবে দেবে এত দয়ালু হ্যান আল্লাহ